এবছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দুর্দান্ত ফলাফল করেছে জেলার ছাত্রছাত্রীরা, যার মধ্যে অন্যতম আলিপুরদুয়ারের পরীক্ষার্থীরা। রবিবার আলিপুরদুয়ারের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতীদের সংবর্ধনা দিল জেলা প্রশাসন। শুধুমাত্র মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতীদের নয়, জানা গিয়েছে জেলায় বিভিন্ন বোর্ডের মোট একচল্লিশ জন কৃতী ছাত্রছাত্রী রয়েছে। তাদের সকলকে এদিন সংবর্ধনা জানানো হয়। একই সঙ্গে তাদের অভিভাবক, শিক্ষক, শিক্ষিকাদেরও সংবর্ধনা জানায় জেলা প্রশাসন। রবিবার আলিপুরদুয়ার জেলা প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যাতে বিকেল চারটে কৃতীদের সংবর্ধনা জানানোর অনুষ্ঠান আয়োজন করা হয়। জেলা শাসক আর বিমলা নিজে থেকে উপস্থিত থেকে সকলকে সংবর্ধনা জানান। এই অনুষ্ঠানে এদিন জেলা ও শিক্ষা প্রশাসনের কর্তারা উপস্থিত ছিলেন। আলিপুরদুয়ারের জেলা শাসক আর বিমলা বলেন, জেলায় একচল্লিশ জন কৃতী ছাত্রছাত্রী ও তাদের শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকদের আমরা সংবর্ধনা জানিয়েছি। এইসব ছাত্রছাত্রীরা আমাদের গর্ব, তারা ভবিষ্যৎ জীবনে সফলতা অর্জন করবে।
District, including the state first uh, student in class twelve, there are forty-one students who are uh, uh, who have done exemplary performance in, in the state level as well as in the district level. Uh, I mean, our uh, state board, C B S E, Madrasa, all these boards including uh, this forty students came here, and we invited their parents and uh, the guide teachers also today uh, to facilitate and fe- felicitate the students here.
এদিন আলাদাভাবে উচ্চ মাধ্যমিকের রাজ্য সেরা অভিত দাস এবং নবম স্থানাধিকারী অন্বেষা দত্তকে সংবর্ধনা জানিয়েছে আলিপুরদুয়ার পুর বোর্ড। একই অনুষ্ঠানে রাজ্যে সিবিএসই বোর্ডের উচ্চ মাধ্যমিকে পঞ্চম স্থানাধিকারী সৌহার্দ্য হালদারকেও সংবর্ধনা জানায় পুরসভা। এ বিষয়ে আলিপুরদুয়ার পুরসভার চেয়ারম্যান বাবলু কর বলেন, এই ছাত্রছাত্রীরা আমাদের গর্ব, এরা আমাদের শহরের মুখ উজ্জ্বল করেছে। আলিপুরদুয়ার পুর বোর্ড সবসময় এদের পাশে রয়েছে।
দেখুন, আমরা আলিপুরদুয়ারের বাসী হিসাবে গর্বিত। আর আমরা আলিপুরদুয়ার পৌরসভায় যারা উচ্চ মাধ্যমিকে প্রথম অভিক এবং নবম হয়েছেন অন্বেষা দত্ত, সিবিএসই বোর্ডের রাজ্যের প্রথম হয়েছেন সৌহার্দ্য, এই তিনজনকে সংবর্ধনা দিলাম। তাদেরকে সংবর্ধিত করে আমরা নিজেরা গর্ববোধ মনে করি এবং তাদেরকে উৎসাহিত করার জন্য এবং আগামী দিনে তাদের পড়াশোনার ক্ষেত্রে কোনো যাতে কোনো অসুবিধা হলে তাদের পাশে থাকার আজকে আমরা এখানে আশ্বাস আশ্বাস দিলাম এবং আমরা নিজেরা সংবর্ধিত করে ওদেরকে আমরা নিজেরা গর্ববোধ।
প্রসঙ্গত, এবার উচ্চ মাধ্যমিকে পাশের হার ছিল নব্বই শতাংশ, মাধ্যমিকে পাশের হার তিরাশি দশমিক আট এক শতাংশ। আলিপুরদুয়ার থেকে শঙ্কর সেনগুপ্তের রিপোর্ট, Onkar Bangla.